একদিকে ইউক্রেনের সাথে চলছে তুমুল যুদ্ধ, আর অন্যদিকে দিগন্ত বিস্তৃত মাঠে ফলানো ফসল আধুনিক প্রযুক্তিতে ঘরে তুলছে রাশিয়ান কৃষকরা। প্রখর রোদে তাপমাত্রা ৫০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যাওয়ায় রাশিয়ার রুটির ঝুড়ি হিসেবে খ্যাত রোস্তভ অঞ্চলের কৃষকরা তাদের ফসল উদ্ধারের জন্য করছেন কঠোর পরিশ্রম।
Не очень на урожай.
এবছর আমরা মানের দিক থেকে আমাদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছি। আমরা আশা করি যে শস্যটিতে প্রায় ১৩.৫% প্রোটিন থাকবে। দীর্ঘ গরমের কারণে আমরা প্রযুক্তিগত পরিকল্পনাটি পুরোপুরি বাস্তবায়ন করতে পারিনি।
Урожайность идет средняя.
একদিকে চলমান যুদ্ধের কারণে মন্দা অর্থনীতি, অন্যদিকে বিরূপ আবহাওয়ার কারণে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে জানান এই কৃষক।
Естественно, кулас
আমরা বছরে ৬ থেকে ৭টি কৃষিপণ্য উৎপাদন করছি। আমাদের জন্য এটি একটি সাধারণ ঘটনা, কিন্তু আবহাওয়া আমাদের অনুকূলে নয়। এবারে আমরা কোনো একটি ফসল আর ফলাতে পারব না। এটি একটি অস্বাভাবিক বিষয় যা আমরা আগে কখনো করিনি। রাশিয়ার কৃষি ইতিহাসে এমন ক্ষতিগ্রস্ত হয়নি।
вся выходила с зимовки хорошая.
চলতি বছর রাশিয়ায় একদিকে যেমন দেখা দিয়েছে তুষারপাত, অন্যদিকে বন্যা। এবার চলছে ভয়াবহ তাপদাহ। ফলে বিশ্বের শীর্ষস্থানীয় শস্য রপ্তানিকারক দেশ রাশিয়া আনুষ্ঠানিকভাবে ২০২৪ সালে ১৩২ মিলিয়ন টন শস্য উৎপাদনের পূর্বাভাস দিচ্ছে, যা ২০২২ সালের রেকর্ড ১৫৮ মিলিয়ন টন এবং গত বছর ১৪৫ মিলিয়ন টনেরও কম, যেমনটি বলছেন রাশিয়ার কিভ হর্স ফার্মের ডেপুটি সিইও ভ্লাদিমির তিসলেনকো।
Говорить полноценно, что мы
আমরা যে প্রাথমিক পরিকল্পনা করেছিলাম সেভাবে ফলনের শীর্ষে পৌঁছেছি তা বলতে পারবো না। আমরা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। মে মাসে তুষারপাত হয়েছিল, শীতের পর দেখা দিয়েছে আর্দ্রতার অভাব। ফেব্রুয়ারি থেকে আমরা ৫০ মিলিমিটারের বেশি অর্থাৎ প্রায় ১.৯৭ ইঞ্চি বৃষ্টিপাত পেয়েছি, যা স্বাভাবিকের মাত্র ১০%।
с февраля месяца по сегодняшний день.
এদিকে গম উৎপাদন হ্রাসের পূর্বাভাস দিয়েছে রুশ কৃষি মন্ত্রণালয়। যখন আন্তর্জাতিক বাজারে খাদ্যপণ্যের দাম বাড়তে থাকায় উদ্বেগের মধ্যে রয়েছে দেশটি, এরই মধ্যে এলো দেশটিতে খাদ্যশস্য উৎপাদন হ্রাসের পূর্বাভাস। বাজার বিশ্লেষকরা বলছেন, শীর্ষ রপ্তানিকারক দেশটিতে উৎপাদন কমে গেলে নেতিবাচক প্রভাব পড়তে পারে আন্তর্জাতিক বাজারে। আগামীতে আকাশচুম্বী দাম হতে পারে খাদ্যপণ্যের। এতে সবচেয়ে বেশি ঝুঁকিতে পড়বে নিম্ন আয়ের দেশগুলো। রাশিয়ার কৃষি মন্ত্রণালয়ের পূর্বাভাস বলছে, ২০২১-২২ বিপণন মৌসুমে দেশটিতে ১২ কোটি ৩০ লাখ টন খাদ্যশস্য উৎপাদন হয়েছে। যদিও এর আগে ১২ কোটি ৭০ লাখ টন খাদ্যশস্য উৎপাদনের পূর্বাভাস দেওয়া হয়েছিল। সাম্প্রতিক শুষ্ক আবহাওয়া উৎপাদনে প্রভাব ফেলেছে ব্যাপকভাবে। তবে মার্কিন কৃষি বিভাগের ফরেন এগ্রিকালচারাল সার্ভিসের পূর্বাভাস অনুযায়ী এবছর রাশিয়ায় গমের উৎপাদন আরও কম হয়েছে। ইউএসডিএর এক গবেষণায় বলা হচ্ছে, এবছর রাশিয়াকে হটিয়ে গম রপ্তানিতে শীর্ষে উঠে আসতে পারে ইউরোপীয় ইউনিয়ন। অঞ্চলটির রপ্তানি দাঁড়াবে ৩ কোটি ৫৫ লাখ টনে। তখন হয়তোবা বিশ্বের এই খাদ্য ঝুঁকি কিছুটা হলেও কমতে পারে।